আসসালামু আলাইকুম আমার বাড়ি কিশোরগঞ্জ আর আমি তাকে ডাকা গুলশান তো আমার জীবনে কিছু কাহিনী বলার জন্য আমি আশা ক্যামেরার সামনে আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম আপনারা সকলেই কেমন আছেন তাই না আশা করি সবাই ভালো আছেন তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন এই বন্টি তার নাম হচ্ছে নবী আসলে তার জীবনে ঘটে যাওয়া ঘটনা আমরা আপনার আসলে জীবনে কি ঘটেছে কেন বা আজ ক্যামেরার সামনে সেই কথাগুলো একটু বলেন ভাইয়া আমার জীবনে মানে আমার প্রথম দিকে আমি শুরু করি আমি জীবনে একটা ভুল করছিলাম মানে সম্ভব করে বিয়ে করছিলাম তখন মনে করেন যে অনেক বিশ্বাস করছিলাম স্বামীকে তখন যখন আমার বয়স ছিল মাত্র এগারো বছর তো বিয়ে করার পরে দু তিন বছর গেল চার বছরের মাথায় আমার দুইটা বাচ্চা হয়েছে তো হওয়ার পরে আমার হম না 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 বিয়ের চার বছরের ভিতরে আমার দুইটা বাচ্চা হয়েছে তারপর বিয়ের সাড়ে চার বছরের মাথায় আবার জামার সাথে আমার সাথে সম্পর্ক ভিন্ন হয়ে গেছে তারপরে মনে করেন যে আমার দুইটা বাচ্চা নিয়ে আমি অনেক কষ্টতে ছিলাম যেহেতু আমার একটা ভাই নাই আমার দুইটা বোন আমি ছোট আমার বোন বড় আমার বোনের তো বিয়ে হয়ে স্বামী সব আলহামদুল্লাহ ভালো আছে কিন্তু আমার দুইটা বাচ্চা নিয়ে ভাই আমি অনেক কষ্ট পড়ে গেছি প্রবাসে গিয়েছিলাম যে জীবনের মানে

ভাইয়া সেখানে গেছিলাম তো নিজের একটু সুখের জন্য বা বাচ্চা দুইটার মানুষ করার জন্য তো মানে মানে বাহিরে বলতে ছেলেদের লোভ লালসা মানে তো কষ্ট মষ্ট করা মানে নিজের সেফ রেখা জীবস থেকে আসলাম কিন্তু টাকা পয়সা রাখতে পারি নাই কেননা আমার দুইটা বাচ্চা সিজারে হয়েছিল তো দুইটা বাচ্চার মরণ পোষণ বা মানে রেন্টিন হয়ে গেছিলাম যেহেতু আমার একটা ভাই নাই কষ্ট জীবন আমরা পরিষ্কার চালায় তো ওমান থেকে আসার পরে বড় বোন দেড় লাখ টাকা দিছিল আমার মা আমি জানি না তো বড় বোনের দেড় লাখ থেকে মানে এক লাখ টাকা দিচ্ছে আর পঞ্চাশ হাজার টাকা দিতে পারে নাই তো এক লাখ টাকা তো মনে করেন কিছু ছোনা ঢাকা শহরের বাড়ি ঘর দুটা বাচ্চা মানুষ করা আমার একটা মেয়েরে হাফিজি মাদ্রাসায় পড়াই মহিলা তো ভাইয়া এখন অনেক পড়ে গেছিলাম না ভাইয়া আমি কোন শিকার হই নাই মানে আমি হাউস বিছাই গেছিলাম মানে ফ্যামিলির যা কাজ আর কি একটা সংসারে যা কাজ তাই করতে হয় এমনি যেমন আমাদের দেশে অনেক মেয়েরা আছে বাইরে গেলে তারা একটু অন্য কিছু শিকার হয়ে যায় তো সেই ধরনের কোনো কিছু শিকার না ভাই আমি একটা মুসলিম ঘরের সন্তান মিথ্যা কথা বলবো না উপরে আল্লাহ আছে শিকার মনে নিজে ভালো হলে পৃথিবী ভালো নিজে ভালো না হলে কিছুই ভালো না তো নিজের ইজ্জতটা যদি নিজে ধরে রাখতে পারে তো যতই চেষ্টা করুক কেউ মানে খোয়াইতে পারে না তো আমার জীবন এরকম একটা হয়েছিল কিন্তু সফল হতে পারে নাই কেননা আমি ম্যাডামের কাছে বলে দিছিলাম আমার বলছিল মানে সে আমার খারাপ কিছু করে যে জোর করে কিছু করব বা কিছু না তারা জিজ্ঞেস করে যে তুই টাকার লুবি নাকি টাকা নিবি নাকি আমাকেও বলছিল যে তোর দুইটা বাচ্চা আছে তোর স্বামী নাই তোর তোর জীবনের একটা মানে এনজয় জিনিস বা কিছু একটা আছে তুই কি আমার সাথে শেয়ার করতে চাস বা করবি আমি বলছি না ভাইয়া ভাইয়া না মানে হে দেশে তো বাপি বলে আমি বলছি যে না আমার এরকম হারাম টাকার দরকার নাই কেননা আমার দুইটা বাচ্চা আছে আমার একটা ভাই নেই আমার মা বাবা আছে দেশে আমি হারাম টাকা খাওয়াইতে চাই না আমার বাচ্চা দুইটাকে তারপর আমি ম্যাডামের কাছে বলে দিয়েছিলাম আর কি আমি বলতে যেতাম মানে সে বুঝতে পারতো না আমার কথাগুলি ওই যারা একটা বাঙালি ফ্যামিলি ছিল তো ম্যাডাম আমার ওই জায়গায় নিয়ে গেছে যে এখানে একটা বাঙালি মহিলা আছে যায় তোর কি সমস্যা তুই বল ওরা মনে করেন আমাদের বাংলাদেশে মনে করেন একটা প্রতি দুইটা বিয়ে করা যায় বউ কিছু বলে না বা চলে যায় কিন্তু ওই দেশে এরকম না ওরা ওই দেশে কিন্তু বউরা অনেক ডরায় মানুষের ভয় পায় কেননা ওই দেশে বিয়ে করতে হলে তারা টাকা দিতে হয় বাড়ি দিতে হয় গাড়ি দিতে হয় ছিল না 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 তো ওদের জন্য মানে আমরা বাংলায় বাংলাদেশে যতই সুন্দরতা হোক ধরেন নায়িকা ও সরিয়া সামনুরা সত্যত না অনেক সুন্দর যাকে বলে আল্লাহ দিয়ে তৈরি করে জানি আমি তো জানি না তো আমার তো মনে হয় সব ছেলেরাই এরকম যদি সব হতো তাহলে ভালো আচ্ছা সব ছেলে যদি এরকম না হতো তো

তখন মানে সে আর আমাকে কোনো জায়গায় সাথে নিয়ে বলতে কি তার সাথে থাকলে আমার কাছে না থাকে তখন তো মনে মেয়ে জোড়াঝুরি করে পারে না তো সে যত আমার বারবার এরকম অফার করে এটা বলে সেটা বলে তো ধরেন ছেলেদের কিন্তু বেশি একটা মানে ইয়া হয়ে গেলে মানে একটা যে টর্চার করতে বেশি সময় লাগে না

মানে হ্যাঁ আমার সাথে অনেক ঝোড়াঝুরি করছিল তারপর আমি হ্যাঁ মানে ঠিক মানে চিল্লাইছিলাম চিল্লানোর পরে হ্যাঁ আমার একদিন মারছিল ম্যাডাম জামাই মারছিল ম্যাডাম ছিল না হ্যাঁ কথাতে রাজি হয়ে মারছিল পরে আমি যেদিন মারছে আসার পরে বলছি বলার পরে ম্যাডাম কিছু বলে তো বলে পরে আমি ছিলাম এই দুই তিন মাসের মতো ছিলাম মাইল খেয়ে ছিলাম পরে যা পরে আর কই কি না এখন যদি ম্যাডাম কিছু বলে না মাইর কাছে কত দিন থাকা যাবে আর নিজে সে কত দিন রাখা যাবে কত একটা ছেলের সাথে জোর করে থাকা যায় তারপরে পলায়া চলে আসছিলাম মানে ওইখান থেকে আপনি পলায়া বাংলাদেশে চলে আসছেন না পলায়া তো বাংলাদেশে আসা যায় না তো ও মানে বাংলাদেশ এমবাসি আছে এমবাসিতে চলে গেছিলাম এই এমবাসিতে এক সপ্তাহ থাকার পরে

পুলিশ খবর দিয়ে নেওয়ার পরে আমার কাছে আগে জিজ্ঞেস করছে যে তোর সাথে কি কি হয়েছে পরে আমি বলছি এরকম এরকম হ্যাঁ করে আমার সাথে তারপরে জিজ্ঞেস করছে আবার প্রথম হারা জামাই বোধ অনুযায়না অস্বীকার যায় যে না এরকম কিছু হয় নাই ওর সাথে